Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আরও একটি ভিডিও শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। সবকিছু নিয়ে আসো এর আরবি হচ্ছে জিব কুল্লুশাই। জিব অর্থ নিয়ে আসা, কুল্লুশাই অর্থ সবকিছু। জিব কুল্লুশাই সবকিছু নিয়ে আসো। কেন তোমার মন খারাপ এর আরবি হচ্ছে লেশ ইনতা জালান। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তোমার, জালান অর্থ মন খারাপ। লেশ ইনতা জালান, কেন তোমার মন খারাপ। তুমি মসজিদে যাও এর আরবি হচ্ছে রোহ ইনতা মসজিদ। রোহ অর্থ যাও, ইনতা অর্থ তুমি, রোহ ইনতা মসজিদ অর্থ মসজিদে যাও। রোহ ইনতা মসজিদ, তুমি মসজিদে যাও। তোমার মনে শান্তি আসবে এর আরবি হচ্ছে ইনতা ইজি ফারহান। ইনতা অর্থ তোমার, ইজি অর্থ আসবে, ফারহান অর্থ শান্তি। ইনতা ইজি ফারহান, তোমার মনে শান্তি আসবে। এর পরবর্তী বাক্যটি হবে আমি তোমাকে চিনি এর আরবি হচ্ছে আনা মালুম ইনতা। আনা অর্থ আমি, মালুম অর্থ জানি বা চিনি, ইনতা অর্থ তোমাকে। আনা মালুম ইনতা, আমি তোমাকে চিনি। একসাথে ধরো এর আরবি হচ্ছে এমসিক মাবাত। এমসিক অর্থ ধরো, মাবাত অর্থ একসাথে। এমসিক মাবাত একসাথে ধরো। এটা অপরাধ এর আরবি হচ্ছে হাদা জারিমা। হাদা অর্থ এটা, জারিমা অর্থ অপরাধ। হাদা জারিমা এটা অপরাধ। এর পরবর্তী বাক্যটি হবে এটা ভুল এর আরবি হচ্ছে হাদা গলত। হাদা অর্থ এটা, গলত অর্থ ভুল। হাদা গলত, এটা ভুল। এর পরবর্তী বাক্যটি হচ্ছে ওখানে বসো এর আরবি হচ্ছে ইজলিশ হেনাক। ইজলিশ অর্থ বসা, হেনাক অর্থ ওখানে। ইজলিশ হেনাক, ওখানে বসো। এর পরবর্তী বাক্যটি হবে ভিতরে কি আছে এর আরবি হবে জুয়া এশ মজুদ। জুয়া অর্থ ভিতরে, এশ অর্থ কি, মজুদ অর্থ আছে। জুয়া এশ মজুদ, ভিতরে কি আছে। এর পরবর্তী বাক্যটি হবে পিছিয়ে আসো এর আরবি হচ্ছে এরজা ওয়ারা। এরজা অর্থ আসো, ওরা অর্থ পিছিয়ে আসা। এরজা ওরা, পিছিয়ে আসো। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে? এর আরবি হবে ইনতা ওয়েন রুহতু। ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, রুহতু অর্থ গিয়েছিলে। ইনতা ওয়েন রুহতু, তুমি কোথায় গিয়েছিলে? এর পরবর্তী বাক্যটি হবে আমি ভ্রমণে গিয়েছিলাম। এর আরবি হচ্ছে আনা রুহতু সফর। আনা অর্থ আমি, রুহতু অর্থ গিয়েছিলাম, সফর অর্থ ভ্রমণে। আনা রুহতু সফর, আমি ভ্রমণে গিয়েছিলাম। এর পরবর্তী বাক্যটি হবে কেন তুমি গিয়েছিলে? এর আরবি হচ্ছে লেশ ইনতা রুতু। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, রুতু অর্থ গিয়েছিলে। লেশ ইনতা রুতু, কেন তুমি গিয়েছিলে? এর পরবর্তী বাক্যটি হবে আমি ছুটিতে গিয়েছিলাম। এর আরবি হচ্ছে আনা রুতু ইজাজা। আনা অর্থ আমি, রুতু অর্থ গিয়েছিলাম, ইজাজা অর্থ ছুটিতে। আনা রুতু ইজাজা, আমি ছুটিতে গিয়েছিলাম। এর পরবর্তী বাক্যটি হচ্ছে কত মাসের ছুটি ছিল? এর আরবি হচ্ছে কাম কান সাহার ইজাজা। কাম অর্থ কত, কান অর্থ ছিল, সাহার অর্থ মাস, ইজাজা অর্থ ছুটি। কাম কান সাহার ইজাজা, কত মাসের ছুটি ছিল? এর পরবর্তী বাক্যটি হচ্ছে আমি 6 মাসের ছুটিতে গিয়েছিলাম। এর আরবি হবে আনা রুতু ইজাজা সিত্তা সাহার। আনা অর্থ আমি, রুহতু অর্থ গিয়েছিলাম, ইজাজা অর্থ ছুটিতে, সিত্তা অর্থ 6, সাহার অর্থ মাস। আনা রুতু ইজাজা সিত্তা সাহার, আমি 6 মাসের ছুটিতে গিয়েছিলাম। এর পরবর্তী বাক্যটি আমি ছুটি চাই। এর আরবি হচ্ছে আনা উরিদ ইজাজা। আনা অর্থ আমি, উরিদ বা রিদ বা আফগা এবি অর্থ চাই, ইজাজা অর্থ ছুটি। আনা উরিদ ইজাজা, আমি ছুটি চাই। এর পরবর্তী বাক্যটি হবে আমার ছুটি লাগবে। এর আরবি হচ্ছে আনা আফগা ইজাজা। আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি। আনা আফগা ইজাজা, আমার ছুটি লাগবে। আমার মা অসুস্থ। এর আরবি হবে হাগ্গি মামা মারিদ।
হাগ্গি অর্থ আমার, মামা অর্থ মা, আর মারিদ অর্থ অসুস্থ। হাগ্গি মামা মারিদ, আমার মা অসুস্থ। আমার বাচ্চা অসুস্থ এর আরবি হচ্ছে হাগ্গি বজুরা মারিদ। হাগ্গি অর্থ আমার, বজুরা অর্থ বাচ্চা, মারিদ অর্থ অসুস্থ। হাগ্গি বজুরা মারিদ, আমার বাচ্চা অসুস্থ। এর পরবর্তী বাক্যটি হবে আমার হিসাব করো। এর আরবি হচ্ছে সাউই হিসাব হাগ্গি। সাউই অর্থ করা, হিসাব অর্থ হিসাব, হাগ্গি অর্থ আমার। সাউই হিসাব হাগ্গি, আমার হিসাব করো। এর পরবর্তী বাক্যটি হবে একটু অপেক্ষা করো। এর আরবি হচ্ছে সাউই ইন্তেজার শুয়াইয়া। সাউই অর্থ করা, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শুয়াইয়া অর্থ একটু। সাউই ইন্তেজার শুয়াইয়া, একটু অপেক্ষা করো। এর পরবর্তী বাক্যটি হবে 3 দিন ধরে আমি অসুস্থ। এর আরবি হচ্ছে তালাতা ইয়ম আনা মারিদ। তালাতা অর্থ তিন, ইয়ম অর্থ দিন, আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। তালাতা ইয়ম আনা মারিদ, 3 দিন ধরে আমি অসুস্থ। তুমি কেন রাগ করো? এর আরবি হবে ইনতা লেশ জালান। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, জালান অর্থ রাগ করা। ইনতা লেশ জালান, তুমি কেন রাগ করো? এর পরবর্তী বাক্যটি হবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।